আমাদের দেশের লিচু অনেক সুস্বাদু ফল। ছোট বড় সকলের কাছে সমানভাবে প্রিয় এই রসালো ফল। ফলটি সুন্দর ও পুষ্ট হতে আমাদের দেশের আবহাওয়া অনেক উপযোগী। তবে পর্যাপ্ত বৃষ্টি না হলে রসালো লিচু ছোট, পোকাযুক্ত ও রোদের তাপের পুড়ে যায়। আত্মীয় স্বজন ও মেহমান আপ্যায়নে লিচুর জুড়ি নেই। তবে এই ফল খুব অল্প সময়ের জন্যই পাওয়া যায়। মৌসুমি ফলের মধ্যে সবার আগে এসে আবার সবার আগে চলে যায়। তাই খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, এখন খাবো না মৌসুম শেষ হলে খাবো।
এইগুলো 8টা হলো।
দাও।
হ্যাঁ।
রাজশাহীর বিভিন্ন এলাকায় এই বোম্বাই লিচুর চাষ হয়। এভাবে পুরো বাগান জুড়ে রয়েছে অসংখ্য ছোট বড় লিচু গাছ। একসাথে সব গাছে লিচু আসে না, কোনো কোনো গাছে কম বেশি প্রতি বছর লিচু ধরে থাকে। গাছে থোকা থোকা কাঁচা পাকা লিচু ঝুলতে দেখে জিভে জল এসে যায়, দেখতেও অনেক সুন্দর লাগে।
আর ধোপাটা যেন গোল হয়, হ্যাঁ, আগুনের পাছনে যেন না হয়।
লিচু গাছ থেকে পাড়ার পর ছোট বড়, ভাই বোন, পাড়া প্রতিবেশী সকলে মিলে গাছের নিচে বাছাই করতে বসে পড়েন। বাছাই করা ফাটা, ছোট ও পোকাযুক্ত লিচু স্থানীয় ভাষায় যাকে বলা হয় ক্যাট। আর এই ক্যাট লিচু বাছাই করা সেরা লিচু পাওয়া যায়।
15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15।
এরপর শুরু হয় একটা একটা করে সুন্দর সুন্দর টুসটুসে রসালো বোম্বাই লিচুর থোকা। প্রতি থোকায় 100 করে লিচু থাকে, যা স্থানীয় বাজারে 270 টাকা থেকে 330 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে এবং বিভিন্ন শহরে 400 টাকা থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
আমার বাগানের লিচু, আমার বাগানের সেরা লিচু বোম্বাই লিচু।
এবার আসুন কয়েকজন চাষির সাথে পরিচিত হই।
আমি মোহাম্মদ শিহাব সর্দার, রাজশাহী থেকে বলছিলাম। আসলে মানসিক সেবা করার জন্য উদ্দেশ্যে ফরমালিন মুক্ত লিচু আমাদের এলাকায় চাষ হয়, আপনারা নির্ভয়ে খাইতে পারেন।
বাহারির জন্য শুভেচ্ছা রইল।
হ্যাঁ,
আমার বোম্বাই লিচু খাওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আপনি আসার জন্য আমরা অনেক আনন্দিত।
বাহারিকে শুভেচ্ছা রইল আমাদের ফরমালিন মুক্ত লিচু সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।